মানুষ এমনও আছে কলজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব আমরা মেঘাইঘাট, কিন্তু বিপুলবাড়িয়া বাজারে যাব প্রথমত। সেখান দিয়ে অপোজিট পাশ দিয়ে আমরা মেঘাইঘাটে যাব। সে কারণে আমরা মোবাইলে ম্যাপ দেখে দেখে যাচ্ছি। বিপুলবাড়িয়া বাজারে এর আগে আমরা যাইনি, সেই কারণে মোবাইলে ম্যাপ দেখে আমরা যাচ্ছি, কারণ আমরা প্রথম ফার্স্ট এই বিপুলবাড়িয়া বাজার যাচ্ছি আমরা। আর আমরা ইতিমধ্যে চলে আসলাম সোনামুখী বাজারে। সোনামুখী বাজার থেকে 17-18 কিলোমিটার বিপুলবাড়িয়া বাজার, সেখান থেকে আমরা রওনা দেব। আর এটা হচ্ছে সোনামুখী বাজারের মসজিদ মাঠ। বাজারটা অনেক সুন্দর, অনেক ভালো। আর আমরা সোনামুখী বাজার থেকে শুরু করে ম্যাপ ধরে যাচ্ছি পিপুলবাড়িয়া বাজারে। আর আমাদের এখান থেকে যেতে সময় লাগবে হচ্ছে 10 মিনিট ম্যাপে বলতেছে। যাই হোক, আমরা যাচ্ছি, সুস্থ হয়ে যাচ্ছি, ভালোভাবে যাচ্ছি। আর এটাই হচ্ছে সেই পিপলবাড়িয়া বাজার, যেখানে আমরা গাড়ি থামাই একটু রেস্ট নিচ্ছি। সবাই একটু ক্লান্ত, বড় জার্নি, সে কারণে আমরা সবাই ক্লান্ত। শাকিল, বিপ্লব ভাই সবাই বসে আছি আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। এখান থেকে যাবো আমরা মেঘাইঘাটে। আর ইতিমধ্যে আমরা সেই মেঘাইঘাটে চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর এসে দেখি এত লোক এখানে। ঈদের 2 দিন পর লোক তো হবেই, এটা নতুন করে বলতে হবে না, কারণ এখানে সবসময় লোক হয়। আর জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো। আর এটার লোকেশন হচ্ছে কাজীপুর থানার শেষ সীমানায় এই মেঘাইঘাটটা যমুনা নদীর তীরে স্থাপিত হয়েছে। আর আমরা সবাই পরিকল্পনা করতেছি যে নদীর ওই পাশে যাব, চরে যাব আমরা। সেখানে সবাই নিচে নামলাম, নেমে যাচ্ছি স্পিড বোটের কাছে, যে স্পিড বোট ভাড়া কটে নেবে, নৌকা ভাড়া কটে নেবে, সেখানে যাচ্ছি আমরা। আর যাইতে যাইতে আমরা একটি ভিডিও নিলাম নিজেকে, কারণ এখানে আসলে ভিডিও তো নেওয়া লাগবেই, এটা সাধারণ বিষয়। আর এখানে যাই আসুক ভিডিও নেবেই, শুধু আমি কেন, এখানে 10 লাখ লোক থাকলেই 9 লাখ লোকই ভিডিও নেবে, কারণ এখানে মানুষ আসেই ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আর দেখার জন্য। যাই হোক, আমরা লঞ্চের কাছে যাচ্ছি, স্পিড বোটের কাছে যাচ্ছি ভাড়া শুনতে। আর বিশেষ করে এখানে স্পিড বোট যে এত স্পিডে চলে দেখলেই ভয় করে, আর উঠলে না জানি কত ভয় করব, সে কারণে স্পিড বোটে ওঠা বাদ দিলাম। আমরা নৌকা চড়বো, নৌকা চড়ে ওই পাশে যাব। আর অনেক খোঁজাখুঁজি করার পর 30টা বিনিময়ে আমরা নৌকা চড়ে গেলাম। আর আপনাদের ভিডিও দেখানোর জন্য আমি উপর থেকে ভিডিও করতেছি, আমি এখনও চড়ি নাই। আজকের আবহাওয়াটা ছিল অনেক গরম, আর নৌকা চড়ার পর অনেক ভালো লাগছে, সে কারণে একটা ভিডিও নিলাম ভালো লাগার ভিতরে। আর আমাদের কয়েকটা বড় ভাই গিয়েছিল ওখানে, তারা ওই যে নৌকার ভিতর, সেখানে ভিডিও করে নিলাম, পরে দেখাবো ওদের। তাই আর অবশ্যই চলে আসলাম আমরা সেই চরে, এসে দেখলাম বালু আর বালু, গাছ আর গাছ, অনেক ভালো লাগিচ্ছে। যাই হোক, ভালো না লাগলেও ভালো বলতে হবে, কারণ আমি ভিডিও করছি। এত সুন্দর জায়গা যে ওয়াও আর ওয়াও, পানি আর পানি, গাছ আর গাছ। আর কিছুক্ষণ পরে দেখি যাক এখানে দেখার অনেক কিছু আছে। যাই হোক, আপনারা বুঝতে পারছেন কি দেখার জিনিস আছে।
মানুষ এমনও আছে কলজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে, যার জন্যে করবা চুরি চোর বানাইবে। মানুষ এমনও আছে কলজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
ধন্যবাদ কাকা, আপনি দেন আইসক্রিম দেন একটা।
আর কাকার গানটা অনেক সুন্দর লাগলো, কাকা অনেক ভালো গান কয়, কাকার গান শুনে মুগ্ধ হয়ে গেলাম। আর আমরা চলে যাচ্ছি আবার সেই আমাদের মেঘাই ঘাটের ওই পাশে। যাই হোক, ভালো লাগলো খুব। খুব গরমের ভিতর আইসক্রিম খাচ্ছি। অনেক ঘোরাঘুরি করার পর একটু বোরিং লাগতেছে, আর ভালো লাগছে না, তাই আমরা বাসায় চলে যাবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ব্লগ নিয়ে আসবো। খোদা হাফেজ।